অপূর্ণা আমি তন্ময় বলছি কেন ফোন করেছ বলেছিলাম না চাকরি না পেয়ে ফোন করবে না সরকারি চাকরি আমি পেয়ে গেছি অপর্ণা ও মাই গড ওকে ওকে আমি তোমার বাড়ি আসছি পাঁচ মাসে কি করে পেলে চাকরি পাঁচ বছরেও যেটা হলো না পাঁচ মাসে হলো কি করে আমি আসছি বেশ এসো পাঁচ মাসে বাড়ির রাস্তাটা ভুলে যাওনি তো এসব কি বলছো একটু ঝগড়া অশান্তি তো সব সম্পর্কেই হয় তিরিশ বছর হয়ে গেছে তোমার তুমি বেকার ছিলে বাবা কিভাবে আমাদের সম্পর্ক মানতো আচ্ছা এসো বাড়িতে তারপর কথা হচ্ছে তন্ময় অপর্ণাকে চাকরির খবরটা দিয়ে ফোন করলো তার মাকে মা কিছুদিন আগে চলে গিয়েছিল দিল্লি তন্ময়ের দাদা এখানে চাকরি না পেয়ে দিল্লি চলে যায় বছর দুই আগে একটা মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ে করে বিয়ে করে একা সে শ্বশুরের ব্যবসা সামলায় তন্ময়ের মা দিল্লিতে দাদার কাছে থাকছে বছর খানেক হলো বাবা মারা যাওয়ার পর অল্প পেনশনের টাকা ঘর চলছিল না আর বাজারে সব কিছুর অনেক দাম যাই হোক তন্ময় ফোন করতে তার মা ধরে বলল হ্যাঁ বল টাকা ফুরিয়ে গেছে পাঠাবো না মা আমি সরকারি চাকরি পেয়েছি কিভাবে পেলি আসছি আমি দাদাকে বলি যদি ফ্লাইটের টাকাটা দেয় আমি পাঠিয়ে দিচ্ছি টিকিট আমি বুক করছি ফোনে তুই এত টাকা পাবি কি করে তুই ভালো আছিস তো বাবা হ্যাঁ আমি টিকিট কেটে দিচ্ছি মা একটা বার আসবে অনেকদিন দেখিনি তোমায় আজই যাব বাবা তুই ব্যবস্থা করে দে একটু আমি মোবাইলে কেটে দিচ্ছি এসো বিকেল পাঁচটা দশ কি পনেরো উপস্থিত তার মা অপর্ণাও এসে পড়বে মা প্রেমিকা দুজনকে একই সময় আসতে বলেছিল তন্ময় সে চাকরি পাওয়ার পর সবাই যে তার কাছে ফিরবে এটা তন্ময় আগে থেকেই জানত মা এবং প্রেমিকা উপস্থিত মনে একটাই প্রশ্ন তন্ময় সত্যিই চাকরিটা পেয়েছে পাঁচ মাসের মধ্যে চাকরিটা পেল কি করে তন্ময়ের মা অলকা দেবীর আগে পৌঁছালো নিজের বাড়িতে বহুদিন পর বাড়ি ফিরলে বাড়ির প্রতি ভালোবাসাটা যেন একটু বেশি প্রকাশ পায় অলোকা দেবী জিজ্ঞাসা করলেন কিসে চাকরি পেলি কিভাবে পেলি আমি জানতাম তুই একদিন চাকরি পাবি বলছি মা অপর্ণা আসবে বলল আসুক দুজনকে গল্পটা একসাথে শোনাবো পাঁচ মিনিটের মাথায় অপর্ণা উপস্থিত অপূর্ণা আজ যেন একটু সেজে এসেছে পাঁচ মাস আগে অপর্ণা সম্পর্কটা নষ্ট করেছিল এখন এখন তন্ময় সরকারি চাকরি পেয়ে গেছে তাই সম্পর্কটা ঠিক করতেই হবে তন্ময়ের মতো ভোলা ভালা ছেলেকে ইমপ্রেস করা কোনো ব্যাপারই না অপর্ণা জানে তন্ময় ওর রূপ দেখলে নিজেকে সামলাতে পারে না অপর্ণা এসে জড়িয়ে ধরল একটা চমু দিল তন্ময়ের গালে খেয়ে বললো আমি জানতাম সোনা তুমি চাকরিটা পাবে কারোর জন্য না হোক আমার জন্য পাবে আমি জানতাম এসো ভেতরে সরি সোনা লাস্ট পাঁচ মাসের জন্য কিন্তু একটাই প্রশ্ন তুমি চাকরিটা পেলে কি করে পাঁচ বছরে যেটা হলো না পাঁচ মাসে হলো কি করে বসো মাও এসেছে তোমাকে আর মাকে গল্পটা একসাথে বলবো তন্ময় মাকে অপর্ণার পাশে বসতে বলে রান্নাঘর থেকে দু প্লেট মিষ্টি আনলো সঙ্গে আনলো কোল্ড ড্রিঙ্কস অলোকা দেবী বললেন এসব কি করেছিস এত কিছু করলি কেন পাগল হয়ে গেছিস নাকি অপর্ণা হঠাৎ করে এই জলমিষ্টি আনার ঘটনায় অবাক হল তন্ময়ের চাল চলন এবং ব্যবহারে অস্বাভাবিক পরিবর্তনে অবাক হয়ে বললো তন্ময় কি হয়েছে আরে চাকরি পেয়েছি একটু মিষ্টি মুখ হবে না আর রেখো না প্লিজ বলো সত্যি তুমি চাকরিটা কিভাবে পেলে আরে খাও এগুলো বলছি তন্ময় বসলো দেবী এবং অপর্ণার সামনের চেয়ারটায় অপর্ণা এবং দেবী জিজ্ঞাসা দুটো চোখ নিয়ে তাকিয়ে আছে পাঁচ মাসে সরকারি চাকরি পেল কি করে তিরিশ বছরের সত্য চাকরি পাওয়া তন্ময় বলতে শুরু করলো শুরু থেকে দেখো মা আমার ছাব্বিশ বছর অবধি কোনো অসুবিধা হয়নি বাবা বেঁচেছিল তেইশ বছরে এমটেক শেষ করার পর চাকরির জন্য পরীক্ষা দেওয়া শুরু আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হলেও ক্যাম্পাসিং তো এখন সব কলেজেই বন্ধ হয়ে গেছে আমার হাতে সরকারি চাকরি ছাড়া কোনো উপায় রইল না পড়তে শুরু করলাম অনেক পড়লাম দিন রাত সালা এক করে দিলাম চাকরি হলো না পেপারে দেখলাম একশোটা পদের জন্য পরীক্ষা দিচ্ছে পনেরো লাখ ছেলে মেয়ে তবু আশা ছাড়িনি রেজাল্ট বেরোলো একে একে কোনো পরীক্ষার রেজাল্টে আমার নাম দেখতে পেলাম না পরে দেখলাম একশো জনের মধ্যে পঞ্চাশ জনে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে ইঞ্জিনিয়ারিং পড়াতে গিয়ে বাবার ব্যাংক ব্যালেন্সে ব্যালেন্সে শেষ লাখ কেন টাকাও বাবার ছিল হাজার না দাদাও তখন আমাদের সাথে থাকতো দাদাও বেকার ছিল মা একটু নিমকি খাবে অপর্ণা কথার মাঝে তন্ময় এমনভাবে জিজ্ঞাসা করলো নিমকির কথা শুনে বেশ হক গেল মা এবং প্রেমিকা তন্ময়ের মা বললেন না তুই খেলি না তোকে ছাড়া আমি খাই কি করে বলতো মা এক বছর ধরে আমি একাই খাচ্ছি আর চাকরি পেয়েছি বলে তোমার আমার সাথে খেতে ইচ্ছা করছে তুমি খাও মা আমি পরে খাবো অলোকাদেবী মিষ্টিটা খেতে শুরু করলেন অনিচ্ছা সত্ত্বেও অপর্ণা বলল তুমি চাকরিটা পেলে কি করে সেটা বলো এসব তো আমরা জানি খুব সাসপেন্স লাগছে না পরে সামলাতে পারবে তো মিষ্টিটা খাও নিমকি দিচ্ছি এরপর তন্ময়ের পাশেই ছিল নিমকি কৌটো কালি কৌটোটাই নিমকি ভর্তি করেছে কিছুটা নিমকি দিয়ে তন্ময় আবার বলতে শুরু করলো ঘরে দুটো বেকার ছেলে বাবা মারা গেলেন প্রথমে মাংস খাওয়া কমল তারপর মাছ খাওয়া বন্ধ হলো এমন অবস্থায় এসে দাঁড়ালাম যে তিনজনের তিনটে ডিম কিনতে গিয়ে দশ বার ভাবতে হতো দাদা কাজ খুঁজতে শুরু করলো কে কাজ দেবে যে কোনো কাজ হলেই হবে একটা এটিএম এর কার্ডের চাকরি করতো লুকিয়ে লুকিয়ে বাবা ব্যাংকে কাজ করত আর ছেলে কার্ডের কাজ করে লোকে হাসবে তো দাদা কাজ করছিল দাদা আমায় বলেছিল আমার ওপর দাদার খুব ভরসা ছিল পড়লাম খুব পড়লাম কিন্তু চাকরি হলো না ইতিমধ্যে দূর সম্পর্কের একটা আত্মীয়ের কাছে দাদা ধরা পড়ে গেল কার্ডের পোশাকে চারদিক থেকে অপমান ছুটে এলো আমাকে সরকারি চাকরি পেতেই হবে বয়স তখন আঠাশ দাদা যেখানে কাজ করত সেখানে চুরি হলো হয়তো চাকরি চাই চোরেরও চোরও হয়তো পিএইচডি করা পুলিশ পড়লো দাদার পেছনে দাদার নির্দোষ প্রমাণ হলেও সবার হঠাৎ করে একটা ভুল ধারণা তৈরি হয়ে গেল যে দাদা চুরি করেছে অপমান সহ্য না করতে পেরে দাদা পালালো আমাদেরও কিছু বলে যায়নি দাদার যেহেতু পুলিশের চোখে ইমেজটা ভালো না তাই আমরা পুলিশের কাছেও যেতে পারলাম না আমাদের মাথার উপর থেকে ছাদটা একেবারেই চলে গেল বাড়িতে কেউ ইনকাম করে না মা যেটুকু পেনশন পেতো সেটুকুই আমি কাজ খুঁজলাম কিন্তু পেলাম না মায়ের প্রেশার সুগারের প্রবলেম পেনশনের চার হাজার টাকা ওষুধ এবং ডাক্তারের পেছনে যায় আর বাকি হাজার টাকা সারা মাসের খাওয়া খরচ একদিন দেখলাম মা রাতে না খেয়েই ঘুমিয়ে পড়ল আমি তখন সব কাজ করতে রাজি সবার ঘরে ঘরে ঘুরলাম বললাম আমি এমটেক একটা চাকরি হবে আমি এমটেক একটা কেরানির চাকরি হবে আমি এমটেক একটা গার্ডের চাকরি হবে দাদা সেই সময় ফোন করে জানালো যে সে দিল্লিতে বিয়ে করেছে বিয়ে করে শ্বশুরের বিজনেস করে তার এখন বেকারত্বের সমস্যা নেই মা একদিন হঠাৎ করেই চলে গেল দাদার কাছে বেকারত্বের জ্বালা দাদা বেকারত্বের উদাহরণ দেখে ভয় লাগে মা কতদিন আর আমার কাছে না খেয়ে থাকবে পরে পড়ে থাকলাম আমি একা অপর্ণার নেমকি তো শেষের পথে আর একটু দেব না না তারপর কি হলো আরে বলছি স্প্রাইটটা খাও একটু তোমার জন্যই তো আনা গল্পটা সঠিক এগোচ্ছে তোমা তুমি তো জানোই অবধি বাবু আমার কিছু করার ছিল না আমি কি করব বুঝতে পারছিলাম না তন্ময়ের কথা শুনতে শুনতে চোখ দিয়ে জল পড়ছিল তার মা অলোকা এখন একেবারে করে কেঁদে উঠলেন ষাট বছরের তন্ময়ের মা অলোকা দেবী মাকে শান্ত করলো তন্ময় জল টল দিল অপর্ণা স্প্রাইট খেয়ে বলল এরপর চাকরি পেলে কি করে বলছি এটাই তো গল্পটার ক্লাইম্যাক্স মা চলে যাবার পর আমার হাতে টাকা আসার কোনো সোর্স নেই খাওয়া বন্ধ হয়ে গেল দুদিন না খেয়ে রইলাম পরদিন রাতে বেরিয়ে দেখলাম বিয়েবাড়ির খাবার ফেলছে ফেলার আগে আমি চাইলাম না এতে ওরা আমায় ভিকারি ভাবতে পারে তারপর তারপর আমি জেলে গেলাম ওরা আমায় মারতো তারপর ওদের ফেলে দেওয়া হয়ে গেলে ওরা চলে যাবার পর একটা প্লাস্টিক ভরে ওখান থেকে সবাইকে লুকিয়ে লুকিয়ে খাবার নিয়ে আসতাম সেই খাবার আমি বাদেও একটা কুকুর নিয়ে যাচ্ছিলো মুখে করে দুদিন পর খেতে খেতে বুঝতে পারলাম শান্তির সংজ্ঞা এর মধ্যে দেখা হলো অর্পনা তোমার সাথে তিরিশ বছরের লোক হয়ে একটা মেয়ের কাছে টাকা চাইব প্রথম প্রথম লজ্জা করলো পরের দিকে মিথ্যে কথা বলে টাকা নিতাম সেই টাকায় চাল কিনতাম ডাল কিনতাম এক সময় আপনার ব্যাগ থেকে টাকা চুরি করতাম হয়তো বুঝতে পেরেছিলে তাই পরের থেকে ব্যাগ আনতে না ছেড়ে চলে গেল অপর্ণাও আবার দুদিন না খেয়ে আছি রাতে বেরোলাম খাবার খুঁজতে পেলাম না রাতে পেট ব্যথা করছিল কিন্তু খেতে গেলে তো পয়সা লাগে পরদিন ট্রেনে উঠলাম রাতেই সিদ্ধান্ত নিয়েছিলাম পকেট মারব একজনের সকাল সকাল বেরোলাম শক্তি পাচ্ছিলাম না শরীরে ট্রেন ভিড় ছিল একটা লোকের পেছনে দাঁড়িয়ে পকেট থেকে মানি ব্যাগ তুলতে যাব ধরা পড়ে গেলাম হয়তো আমার হাতটা একটু বেশি কাঁপ ছিল ওরা খুব মারলো জানো মুখ ফেটে রক্ত পড়ছিল আমার ঠোঁট ফেটে রক্ত পড়ছিল এই দেখো তন্ময় তার ঠোঁটটা উলটিয়ে দেখালো তার মা এবং প্রেমিকাকে সেলাই করা আছে হাঁ করে দেখছি অপর্ণা দেবীর চোখ থেকে টপ টপ করে জল পড়ছে তন্ময় ঠোঁটটা দেখিয়ে বলল অপর্ণা কোল্ড ড্রিঙ্কসটা শুধু তোমার জন্যই এনেছি আমার মা খাবে না আমার খাওয়া বারণ আছে সে খাওয়া যাবে পরে আগে বলো তারপর কি হলো এরপর আমি জেলে গেলাম তিন মাস জেল খাটলাম ওরা মারতো বেল্ট দিয়ে লাঠি দিয়ে তিন মাস পর বাড়ি ফিরলাম এই চারটে দেওয়াল ছাড়া আমার কাছে কিছুই ছিল না বাড়িটাও বিক্রি করা যাবে না বাড়িটা মায়ের নামে লেখা খাবো কি জেলে তাও ফ্রিতে খেতে পেতাম আমার আর কষ্ট সহ্য হচ্ছিল না আমি এমটেক জেলে খবর পেয়েছিলাম বেসরকারি নার্সিংহোমে নাকি কিডনি বিক্রি করা যায় কিডনি ভালো থাকলে দশ লাখ টাকা পাওয়া যায় প্রথমে আমি ব্যাপারটা মজার ছলে নিয়েছিলাম ছোটবেলায় মজা করে বলতাম কিডনি বিক্রি করে ক্যামেরা কিনব কিন্তু পেটের জ্বালা বড় জ্বালা আমি হাসপাতালে গেলাম ডাক্তার জানালো কিডনি বিক্রি করা যায় টাকাও পাওয়া যায় দশ লাখ ডাক্তারের কথা শুনে মজাটা সিরিয়াস সত্যি হয়ে গেল আমার ক্ষেত্রে পরীক্ষা করে ডাক্তার জানালো আমার একটা কিডনি না খেয়ে খেয়ে খারাপের পথে আর একটা ভালো আছে ভালো কিডনিটা বেঁচে দিলে খারাপ কিডনিটা নিয়ে আমি তিন মাসের বেশি বাঁচব না কিন্তু বিশ্বাস করো মা আমি কিডনিটা না বেচলে এক মাসে না খেয়ে মরে যেতাম হাতে দশ লাখ টাকা তিন মাসে খরচ করতে হবে আট লাখ টাকা দিয়ে সরকারি চাকরি নিলাম এখনো দু লাখ টাকা বেঁচে আছে এই দেখো মা বলে তন্ময় জামাটা তুলে পেটে কিডনির জায়গাটা দেখালো একটা অপারেশনের দাগ স্পষ্ট আর পারছি না আমি আর কষ্ট দিস না প্লিজ কষ্ট যে মা তোমার ছেলে আর বেকার না তোমার ছেলেকে আর কেউ বেকার বলতে পারবে না কত টাকা আছে আর আমাদের কষ্ট হবে না কিডনিটা না বিক্রি করলে তোমার মুখটাও হয়তো দেখতে পেতাম না কোনো অভাব নেই আর আমায় আর ভাগার থেকে খাবার খেতে হয় না আমায় পকেট মারতে গিয়ে ধরা পড়তে হয় না অপর্ণাও সেজে খুঁজে এসেছে কিডনি বিক্রি করেছি বলেই তোমাদের নিমকি কোল্ড ড্রিঙ্কস খাওয়াতে পারলাম জীবনের শেষ তিন মাস আমার জীবনের সব থেকে ভালো সময় যাবে আমি সরকারি চাকরি করি ওমা একটা মিষ্টি দেব অপর্ণা কোল্ড ড্রিঙ্কসটা নষ্ট করো না প্লিজ কিডনি বিক্রির টাকাই কেনা